এই জুটির মুভি হয়তো খুব শীগ্রই দেখতে যাচ্ছি, এমনটাই আনে প্রতিবেদনটি করেছি। এইবারে আসুন আমাদের মূল টপিকে। এই যে নাজনীন নাহার নিশা, তিনি কিন্তু মেগা স্টার Shakib khan এর সাথে জুটিবদ্ধ হতে যাচ্ছেন। এবারে আসুন আমাদের মূল টপিকে চলে যাই। এখানেও দেখতেই পাচ্ছি যে Shakib khan এবং নাজনীন নিশা এই জুটির মুভি হয়তো খুব শীগ্রই দেখতে যাচ্ছি। তাহলে এটাকেই আপনারা কে কেমন করে দেখছেন, চাইলে কিন্তু নিচে থাকা কমেন্ট বক্সে জানাতেই পারেন। আর এরকম আরও নিত্য নতুন মেগা স্টার Shakib khan এর এই আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন অ্যান্ড বেল বাটনটিকে বাজিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।